বরানগরের বাসিন্দা ব্যবসায়ী রহস্য মৃত্যু ঘটনার তদন্তে বরানগর থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বরানগর প্রামাণিক ঘাট এলাকার বাসিন্দা পেশায় ব্যবসায়ী আশিসদের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। 52 বছর বয়সী আশিস দে বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ি থেকে বের হয়েছিলেন। বাড়িতে তার এক পরিচিতের মা অসুস্থ, তিনি হাসপাতালে যাচ্ছেন এবং ফিরতে রাত হবে বলে জানিয়েছিলেন। গতকাল রাত 11টায় পরিবারের সদস্যদের সঙ্গে কথা হয় তার। শুক্রবার সকালে আশিসবাবুর বাড়িতে ফোন করে বরানগর থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয় তাকে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। যেখানে গেলে পরিবারের সদস্যরা জানতে পারেন বরানগর লেক ভিউ পার্কের কাছে আশিসদের মৃতদেহ উদ্ধার হয়েছে। কিভাবে মৃত্যু হলো ব্যবসায়ী, সেই ঘটনার তদন্তে নেমেছে বরানগর থানার পুলিশ। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত ব্যবসায়ী আশিস দে স্ত্রী অভিযোগ করেন, স্থানীয় বাসিন্দারা মৃতদেহ যারা দেখেছেন তারা আশঙ্কা প্রকাশ করেছেন ব্যবসায়ীকে খুন করা হয়েছে। সেই জন্য তিনি গোটা বিষয়টি তদন্তের দাবি জানিয়েছেন পুলিশের কাছে।
কালকে আমরা সন্ধেবেলায় চা খেয়েছি, খেয়ে ও ফোনে কথা বলছে, ফোনে দেখছি কার সাথে কথা বলছে যে হ্যাঁ আমি হ্যাঁ এমার্জেন্সিতে আছে আরজি করে, ঠিক আছে আমি যাচ্ছি।
এই নিচে
হ্যাঁ, তা আমি বললাম কে এমার্জেন্সিতে ভর্তি আছে? না আমার বন্ধুর মা। তা আমি বললাম যে ও আচ্ছা, অন্য দিন ও গাড়ি নিয়ে যায়, কালকে গাড়ি নিয়ে যায় না, তুমি গাড়ি নিয়ে যাবে না? বললো না না, আমি ওই সিঙ্গেল চাবিটা নিয়ে যাচ্ছি গেটে, আমি যাচ্ছি, আমি তোমাকে ফোন করবো। তা ও 11:30 বাজে, আমি ফোন করলাম, কী গো তুমি কোথায়? বললো এই তো আমি এমার্জেন্সিতে বসে আছি, তুমি খেয়ে নাও, আমার যেতে দেরি হবে। আমি বলছি না না তুমি তো না এলে আমি খাই না। বলছি তুমি খেয়ে নাও না, আমি তো যাবো একটু রাত্রির হবে। এই বলে এই রাত্রিবেলা কথা হয়েছে দাদা। তারপরে আমি একটুখানি শুয়ে পড়েছি, তারপরে উঠে বিছানায় দেখছি ফাঁকা, দরজা টরজা আবার খুলে দেখছি বাবা বাবুন আসেনি। আমি বাবুনকে ফোন করতে যাচ্ছি, সুইচ অফ। বুঝেছেন তো, সমানে লাগাতার ফোন করে যাচ্ছি, সুইচ অফ। সকালবেলা ফোন করছি, সুইচ অফ। তারপরে যখন ফোন করলাম, ওই নপাড়া থেকে কে ধরলো, ধরে বললো যে আপনি কে হন? আমি বললাম আমি ওনার ওয়াইফ হই। বললো নপাড়ায় চলে আসুন, হ্যাঁ ওনার খুব শরীর খারাপ। আর শরীর খারাপ, তা আধার কার্ড চাইছেন কেন? বলছে নিয়ে চলে আসুন। আমি ছেলেকে পাঠিয়ে দিলাম। তারপরে আমাদের সব ওই আমার এক দাদাকে বললাম, তারপর সব ফ্ল্যাটে সব দাদারা গেল।
হুম।
আর আমার সাথে কোনো কথা হয়নি দাদা।
কেন এরকম হলো? ওনার সঙ্গে কারোর কি কোনো শত্রুতা ছিল?
জিজ্ঞাসা করুন, সবাইকে জিজ্ঞাসা করুন, ওর কেউ শত্রু থাকতে পারে কি না,
সেটা দাদা বলতে পারবে না। ও ও ওর সঙ্গে কারো শত্রুতা ছিল না।
কেন তাকে মারলো মানে?
হ্যাঁ, ও
সেটা আমরা কি করে জানবো? এই তো আমার ফ্ল্যাটে দাদা জিজ্ঞাসা করুন সব। আমরা এসব কেউ শত্রু কিছুই জানি না দাদা, কিচ্ছু জানি না। ও শত্রু থাকতে পারে বলে জানি না।
থাক, ওর শত্রু কেউ নেই।
এইখান কারা করলো কি করে জানবো দাদা?
তাহলে কারা করলো এটা?
সেইটাই করতে হবে দাদা। যেখানে করেছে সেখানে বলছে যে ওই কি ক্যামেরা ট্যামেরা সব থাকে, সে একটু ওইগুলো দেখুন, যদি করে কিছু করতে পারেন দাদা। আমার লোকটাকে একদম নৃশংসভাবে করলো। এত ভালো মানুষ, লোকের উপকার ছাড়া সেরকমই তো কম্বল চাপা দিয়ে রেখে দিয়েছে রাস্তায়, কম্বল চাপা দিয়ে।
মানে খুন করে দেওয়া হয়েছে আপনার স্বামী?
মানে আমি যখন নপাড়ায় গেছি, তারা বলছে আমরা কম্বল চাপাই দেখেছি, আমরা তুলে নিয়ে হসপিটালে এসেছি।
মানে আপনার স্বামীকে খুন করা হয়েছে?
সেরকমই তো তাই সব তো একজন দেখেছে, সে তো বলছে তাই। এবারে ওই জন্য বললো পোস্টমর্টমে নিয়ে যেতে, আমার ছেলে পাঠাতে চাইছিল না, বললো না করলে কী করে হবে। এখানকার কাউন্সিলারও গেছিলো, সে বললো না বৌমা আপনারা দেখুন আর কী হবে, আমার মানুষটা তো দাদা।
আপনার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।